Welcome my friends, আমি ডক্টর এস মন্ডল। আজকে আমরা অ্যাব্রোমা অগাস্টা নিয়ে আলোচনা করব, বা ওলট কম্বল, যার আরেকটা নাম হচ্ছে ডেভিলস কটন। ডেভিলস কটন, সেটা নিয়ে ডেভিলস কটন বা শয়তানের তুলো বলা যেতে পারে। তো এটা নিয়ে আলোচনা করব। এটা খুবই গুরুত্বপূর্ণ একটা ইন্ডিয়ান ড্রাগ এবং বিশেষ বেশ কিছু ক্ষেত্র আছে, শুধু একটা সিমটম নয়, বেশ কিছু সিমটম, বেশ কিছু সিস্টেমের উপর এটা মোস্ট কমনলি কিন্তু প্রেসক্রিপশন করা হয়। খুব বড় একটা মোটামুটি ইন্ডিয়ান ড্রাগসের মধ্যে পলিক্রেস্ট বলা যেতেই পারে একে। তো আমি doctor S Mondal, B H M S honours, consultant homeopathic physician, আজ আপনাদের সঙ্গে abroma augusta most common Indian drug নিয়ে আলোচনা করব। তো এই অ্যাব্রোমা অগাস্টা যেটা বেসিক্যালি ওলট কম্বল থেকে তৈরি হয়, ওলট কম্বল, এবং যার আরেকটা নাম হচ্ছে ডেভিলস কটন বা শয়তানের তুলো যাকে বলা হচ্ছে ডেভিলস কটন। তো এর কি কি ক্লিনিক্যাল সিমটম আছে যেখানে আমরা এই ওলট কম্বল ওলট কম্বল বা অ্যাব্রোমা অগাস্টা নিয়ে আলোচনা করব। কি কি সিমটম আছে যেখানে আমরা অ্যাব্রোমা অগাস্টা নিয়ে আলোচনা করব। তাহলে ক্লিনিক্যাল সিমটমের মধ্যে ডায়াবেটিস is a খুব common, most common clinical features in case of abroma augusta. Diabetes mellitus এবং ডায়াবেটিস ইনসিপিডাস, দুই ধরনের ডায়াবেটিসের ক্ষেত্রেই, সেটা ডায়াবেটিস মেলিটাস হতে পারে মধুমেহ, বা যেটা ডায়াবেটিস ডায়াবেটিস ইনসিপিডাস যেটা বারে বারে প্রস্রাব হয়, মানে সেই ডায়াবেটিসটা insulin dependent, non insulin dependent. তো এই দুটো ডায়াবেটিসের ক্ষেত্রেই কিন্তু মোস্ট কমনলি প্রেসক্রিপশন করা হয়। এগুলো ছাড়াও albuminuria, another very important symptom, albuminuria. প্রস্রাব বা ইউরিন দিয়ে যদি অ্যালবুমিন বেরিয়ে যায়, এই অ্যালবুমিন কি সেটা সম্পর্কে কয়েকদিন আগে আমরা আমি ফেসবুক এবং ইউটিউবের যে লাইভ সেশন সেখানে কিন্তু ডিটেলসে বলেছি। এবং এগুলো ছাড়াও female symptom like amenorrhoea and dysmenorrhoea, female symptom like amenorrhoea and dysmenorrhoea, এ সমস্ত ক্ষেত্রেও কিন্তু ইউজ হয়। এগুলো ছাড়াও স্লিপিনে স্লিপলেসনেস, পেশেন্টের ঘুমের যদি সমস্যা থাকে, এবং weakness of brain, weakness of brain মানে স্মৃতিশক্তির দুর্বলতা, মাথা সবসময় এক্সস্টেড পেশেন্ট, তাদের ক্ষেত্রে এই কমনলি কিন্তু এই মেডিসিনটা প্রেসক্রিপশন করা হয়। তো এই গেল ক্লিনিক্যাল ফিচার্স। এরপরে আমি যদি ক্যারেক্টারিস্টিক সিমটমের দিকে যাই অ্যাব্রোমা অগাস্টা, তাহলে কী কী সিমটম পাবো? যে সিমটমটা প্রথমেই বলতে হয় অ্যাব্রোমা অগাস্টার, যেটা না বললে অসম্পূর্ণ থেকে যাবে, there is a great weakness, great uneasiness and great weakness and feeling of exertion, extreme prostration. কি বললাম? Great weakness and feeling of exhaustive prostration or extreme prostration. Patient এতটাই দুর্বলতা ফিল করে সে যে একটা কোনো একটা চিন্তা করবে, uneasiness of brain and uneasy, great uneasiness, সেটাও সে করতে পারে না। কোথাও একটু চলাফেরা করবে সেটাও সে যেতে পারে না।
তো এরকমভাবে একটা উইকনেস, একটা ফিলিং যদি থাকে, great weakness and feeling of extreme prostration, যেন সে প্রচুর পরিশ্রম করে ফেলেছে, প্রচুর কাজ করে ফেলেছে, এরকম একটা উইকনেস ভাব এবং ডিসইনক্লাইনেশন টু ওয়ার্ক, কোনো কাজের প্রতি যে ইচ্ছা সেই জিনিসটা কিন্তু নেই, সেই ইচ্ছা বা মনোবল, মনোশক্তি কিন্তু সে হারিয়ে ফেলেছে। এবং তার সঙ্গে র্যাপিড ইমাসিয়েশন, র্যাপিড ইমাসিয়েশন এবং খুব দ্রুত সে আস্তে আস্তে বডিটা শুকিয়ে যাচ্ছে এবং তার সাথে প্যারাসাইটিক একটা উইকনেস, প্যারালাইটিক একটা উইকনেস কিন্তু পেশেন্টের থাকে। ঠিক ডায়াবেটিসের যে ফিচার্সগুলো আমরা যখন ডায়াবেটিস সম্পর্কে পড়ি বা জানি, তখন কারো ডায়াবেটিস হলে এই সিমটমগুলোই কিন্তু পরপর কিন্তু দেখায়, এই ধরনের সিমটমগুলোই কিন্তু পেশেন্টের শরীরে পরপর দেখা যায়। ঠিক সেম সিমটমগুলো কিন্তু এখানে সেই জিনিসগুলোই ফুটে উঠছে, যে কি the great weakness, great uneasiness এবং ফিলিং অফ এক্সট্রিম প্রস্ট্রেশন, প্রচণ্ড শারীরিক দুর্বলতা, প্রচণ্ড অসুস্থতা এবং তার সঙ্গে ডিসইনক্লাইনেশন টু ওয়ার্ক, কোনো কাজের প্রতি ইচ্ছা নেই এবং তার সঙ্গে গ্রেট ইমাসিয়েশন, আস্তে আস্তে পেশেন্ট শুকিয়ে যাচ্ছে ইমাসিয়েশন, এবং তার সঙ্গে একটা প্যারালাইটিক উইকনেস, একটা প্যারাসাইটিক আর প্যারালাইটিক উইকনেস, যেন সারা বডি অসাড় হয়ে গেছে, সারা সারা বডি ছেড়ে দিচ্ছে। ঠিক ডায়াবেটিস হলে যে টাইপের সিমটম পেশেন্টের ডেভেলপ করে, এখানেও কিন্তু সেই টাইপ অফ সিমটম কিন্তু পেশেন্টের ডেভেলপ করছে। এরপরে আরেকটা সিমটম, ক্যারেক্টারিস্টিক সিমটম, এই দুটো সিমটম ছাড়া কিন্তু অ্যাব্রোমা অগাস্টা প্রেসক্রিপশন করা প্রায় অসম্ভব। কি বললাম? আরেকটা সিমটম কি? There is the burning sensation all over the body and with thirst for large quantities of water, with burning sensation all over the, সারা শরীরে একটা জ্বালা জ্বালা ভাব, হাতের তোলা, পায়ের তোলা, সারা শরীরে, মাথা, সারা শরীর, গা, হাত পা, সমস্ত কিছুতে একটা burning sensation, burning sensation all over the body with thirst for large quantities of water, thirst for large quantities of water. তাহলে burning sensation all over the body এবং তার সঙ্গে তার সঙ্গে thirst for large quantities of water. ঠিক আরেকটা সিমটম হচ্ছে প্যারালাইটিক উইকনেস, একটা এক্সট্রিম প্রস্ট্রেশন এবং weakness feeling all over the body. এবং এই দুটো সিমটম গেল characteristic symptom of this drug. এরপরে আমরা যদি স্পেসিফিক সিমটমের দিকে যাই, স্পেসিফিক সিমটম যে আমরা যদি একটু আলোচনা করি, তাহলে আমরা দেখতে পাবো, প্রথমে আমরা স্টোমাক সিমটম দেখি বা পেশেন্টের স্টোমাক এবং অ্যাবডোমিনাল কী কী ডিসকমফোর্ট আছে সেটা সম্পর্কে যদি একটু আলোচনা করি, যে ডিজায়ার ফর সুইটস, মিষ্টি খেতে পেশেন্ট পছন্দ করে এবং অল কাইন্ডস অফ, প্রায় সমস্ত রকম সমস্ত রকম খাবারেই কিন্তু পেশেন্টের ডিজায়ার, মিষ্টি খেতে পছন্দ করে, আর্জেন্টাম নাইট্রিকাম, লাইকোপোডিয়াম, সিনা, তো এই টাইপের যে মেডিসিন যেগুলো যারা মিষ্টি খেতে পছন্দ করে, ঠিক সেরকমভাবে অ্যাব্রোমা অগাস্টাও কিন্তু ডিজায়ার ফর সুইটস এবং desire for all kinds of food, desire for sweet এবং desire for all kinds of foods, এবং তার সঙ্গে প্রচুর পরিমাণে পেশেন্টের খিদে, ইনস্যাটাইটেবল হাঙ্গার, এইমাত্র খেলো patient and hungry shortly after eating a good meal, এইমাত্র ভালো খেলো, অনেকটা খেলো, তারপরে আবার ফের খিদে পেয়ে গেছে। খাওয়া পেশেন্ট যখন খাচ্ছে, খাওয়া দাওয়া করার পরে তার পেট ভর্তি হয়ে গেল, তারপরে আবার খিদে পাচ্ছে।
তাহলে কি বললাম, ডিজায়ার ফর সুইট, মিষ্টি খেতে পছন্দ করে এবং অল কাইন্ডস অফ ফুড, এবং তার সঙ্গে ইনস্যাটেবল মানে যার খিদেকে পূরণই করা যায় না, ইনস্যাটেবল হাঙ্গার এবং hungry shortly after eating after eating a good meal, একটা পেট ভর্তি করে খেলো তার কিছুক্ষণ পরে আবার খিদে পেয়ে যাচ্ছে, এতটাই খিদে। ঠিক ডায়াবেটিসের যে তিনটে পিকিউলিয়ার সিমটম, পলিউরিয়া, পলিডিপসিয়া, পলিফেজিয়া, বারে বারে প্রস্রাব করবে, বারে বারে জলপান করবে, বারে বারে খিদে খিদে পাবে, ঠিক সেরকম টাইপের কমন ফিচার্স কিন্তু এই মেডিসিনে আমরা পুরো মেডিসিনটার মধ্যে কিন্তু আমরা কমন, ঠিক একটু আগে বা আমরা যে এমবেলিয়া রেবিস সম্পর্কে আলোচনা করেছি, সেই এমবেলিয়া রেবিসেও কিন্তু এই যে সারা মেডিসিনটাই যেন ওয়ার্ম ইনফেস্টেশনের সিমটমই ফুটে উঠছে, ঠিক এই ক্ষেত্রেও কিন্তু ডায়াবেটিসের সিমটমই পুরো মেডিসিনটার উপরে ফুটে উঠছে। এরপরে যদি আমরা যাই ইউরিনারি সিমটমে, সেখানে আমরা দেখতে পাবো পলিউরিয়া, ফার্স্ট যে সিমটম, তার মানে পলিউরিয়া, পলিফেজিয়া, পলি এবং প্রচুর জল পিপাসা বললাম, তাহলে পলিউরিয়া, পলিফেজিয়া, পলিডিপসিয়া, এই তিনটে কার্ডিনাল ডায়াবেটিসের কার্ডিনাল ফিচারই কিন্তু অ্যাব্রোমা অগাস্টা কিন্তু কভার করছে। খুব একটু মানে মাথা খাটিয়ে ভাবলে আমরা তাহলে এখানে কিন্তু আমরা মানে কনস্টিটিউশনাল মেডিসিন হিসাবে যেরকম প্রেসক্রিপশন করছি, তার থেকে বেশি প্যাথোলজিক্যাল ওয়েতে বেশি প্রেসক্রিপশন করছি এবং তার এফিকেসিয়াস রেটটাও কিন্তু অনেক ভালো। তো আশা করছি আমি বোঝাতে পারলাম। এরপরে আমরা ইউরিনারি সিমটমের মধ্যে পলিউরিয়া, পেশেন্টের বারে বারে প্রস্রাব হচ্ছে এবং profuse and frequent micturition day and night, দিনে এবং রাত্রিবেলা বারে বারে পেশেন্টকে টয়লেটে যেতে হচ্ছে, বাথরুমে যেতে হচ্ছে। And polyuria, profuse micturition and frequent, বারে বারে হচ্ছে এবং অনেকটা করে হচ্ছে, অনেকটা করে হচ্ছে, profuse and frequent micturition day and night with dryness of mouth, ঠিক ব্রায়োনিয়ার যে টাইপের সিমটম দেখা দেয়, dryness of mouth with dryness of mouth এবং গ্রেট থ্রাস্ট, প্রচুর পরিমাণে জল তেষ্টা, প্রচুর পরিমাণে জল তেষ্টা এবং পেশেন্ট যখন বাথরুম করে আসছে তারপরে আবার যখন সে প্রচুর জল খাচ্ছে তখন আবার সেই ঘাটতিটা মনে হচ্ছে অনেকটাই ফিরে এসেছে এবং প্রস্রাবে কিন্তু একটা অফেন্সিভ স্মেল আছে, fishy odour urine due to the diabetes mellitus, সেখানে কিন্তু ইনফেকশন খুব ঘন ঘন ইনফেকশন হওয়ার প্রবণতা কিন্তু থাকে, সেই ক্ষেত্রে প্রস্রাবে কিন্তু গন্ধ আছে, the urinary urine is highly offensive and fishy odour urine এবং desire for desire to drink after micturition which relieve thirst, এই যে প্রচণ্ড পরিমাণে জল তেষ্টা, গলা মুখ শুকিয়ে যাচ্ছে, তারপরে যখনই টয়লেট থেকে এসে আফটার মিকচুরেশন প্রস্রাব করার পরে সে জলপান করছে, তাহলে সেই ঘাটতিটা কিন্তু পূরণ হয়ে যাচ্ছে এবং তখন সে কিন্তু ভালো থাকছে। তার মানে desire for large quantities of water immediately after the micturition, প্রস্রাব করার পরেই কিন্তু প্রচুর পরিমাণে জল পানের একটা ইচ্ছা কিন্তু থাকে এবং তার সঙ্গে গ্লাইকোসুরিয়া, প্রস্রাব দিয়ে কিন্তু সুগার আসছে বা শর্করা বা গ্লুকোজ আসছে, that condition is called glycosuria. মানে যে সমস্ত পেশেন্টদের ডায়াবেটিস আছে তাদের ক্ষেত্রে কিন্তু এটা একটা খুব কমনলি দেখা যায়, কমনলি দেখা যায় যে প্রস্রাব দিয়ে বা ইউরিন দিয়ে তাদের ক্ষেত্রে কিন্তু সুগার বা কার্বোহাইড্রেট কিন্তু আসে।
এবং তার সঙ্গে albuminuria, another very important symptom, albuminuria, প্রস্রাব দিয়ে অ্যালবুমিন আসছে, প্রস্রাব দিয়ে অ্যালবুমিন আসছে এবং তার সঙ্গে can not hold the urine. তাহলে গ্লাইকোসুরিয়া, অ্যালবুমিনিউরিয়া, অ্যালবুমিন একটা মেজর আমাদের প্রোটিন, ক্যারিয়ার প্রোটিন, এবং যেটা আমাদের বডির এই একা অ্যালবুমিন আমাদের বডির এইট্টি পার্সেন্ট অসমোটিক প্রেশারকে মেনটেন করে, সেই অ্যালবুমিন প্রস্রাব দিয়ে কিন্তু আসছে এবং can not hold the urine, patient প্রস্রাব কিন্তু ধরে রাখতে পারছে না, can not hold the urine. এটা গেল সিমটম। এবং এরপরে আমরা ইউরিনারি সিমটম পেলাম, এরপরে আমরা মেল সিমটম দেখব। আমরা জানি যে যদি কোনো পেশেন্টের দীর্ঘদিন ধরে ডায়াবেটিস থাকে বা ডায়াবেটিসের ট্রিটমেন্ট করে, তো সেই সমস্ত পেশেন্টদের ক্ষেত্রে একটা সেক্সুয়াল প্রবলেম কিন্তু আসতেই পারে। ইরেকটাইল ডিসফাংশন কিন্তু মোস্ট কমন বা absence of the sexual desire, এটা কিন্তু মোস্ট কমন একটা কমপ্লিকেশন। তো এই ক্ষেত্রেও তার ব্যতিক্রম নয়। In case of male symptom আমরা প্রথমে যে সিমটমটা দেখবো, that is the absence of the sexual desire and impotency due to the erectile dysfunction and uh, become exhausted after coition, become exhausted after coition. <coughs> Sorry, extremely sorry. তাহলে in case of male symptom সেখানে আমরা কি কি দেখতে পাবো? In case of male symptom there is a absence of the sexual desire, absence of the sexual desire and impotency due to the erectile dysfunction and extreme prostration after coition. মেলামেশা করার পরে প্রচণ্ড শারীরিক দুর্বলতা কিন্তু থাকে। তো এই টাইপের সিমটমগুলো আমরা দেখতে পাই। এরপর আমরা ফিমেল সিমটমে যদি দেখি বা মেয়েদের কী কী সিমটম কভার করে অ্যাব্রোমা অগাস্টা, সেটাও কিন্তু এই ইউরিনারি সিমটম, ইউরিনারি সিমটম এবং ফিমেল সিমটম এই দুটো মেডিসিনের কিন্তু মোস্ট কমনলি ইউজ হয়। মোস্ট কমনলি কিন্তু এই দুটো সিমটমের ক্ষেত্রে বা দুটো সিস্টেমের প্রবলেমের জন্যই কিন্তু মোস্ট কমনলি ইউজ হয়। তার মধ্যে ফিমেল সিমটমের মধ্যে কী কী আছে? ফিমেল সিমটম সিমটমের মধ্যে the irregular menses, irregular menses বা অনিয়মিত মাসিকের ক্ষেত্রেই মোস্ট কমনলি এটা প্রেসক্রিপশন করা হয়। অনিয়মিত মাসিক লাইক সেনেসিয়া অরিয়াস এরকম টাইপের মেডিসিন যেগুলো আছে, এবং লাইক জোনাসিয়া অশোকা এই ধরনের মেডিসিনগুলোর মতো এটাও কিন্তু ইরেগুলার মেন্সেসের জন্য ইউজ হয়। এবং ব্লাড is dark এবং ক্লটেড, রক্ত যেটা আসছে, মাসিকের যে রক্ত আসছে সেটা কীরকম? কালো এবং ক্লটেড, জমাট বাঁধা, ডার্ক কাল কালচে, জমাট বাঁধা এবং profuse or scanty and pale, প্রচুর পরিমাণে হতে পারে বা কম হতে পারে, কিন্তু যেটা আসছে সেটা ডার্ক মানে কালো এবং জমাট বাঁধা, এরকম টাইপের ব্লাড কিন্তু আসছে। এবং এর সঙ্গে যে symptom, this the amenorrhoea and dysmenorrhoea. পেশেন্টের ইরেগুলার মেন্সেস যেরকম বললাম, সেকেন্ডারি অ্যামেনোরিয়া পেশেন্টের ডেভেলপ করতে পারে বা পিরিয়ডসের সময় প্রচণ্ড পেন হতে পারে, that is called dysmenorrhoea. এগুলো ছাড়াও এবং এই পিরিয়ডসের দু তিন দিন আগে, two to three days before পেশেন্টের কিন্তু সিভিয়ার লোয়ার অ্যাবডোমিনাল পেন কিন্তু হতে পারে, and colicky pain and in the lower abdomen, colicky pain in the lower abdomen two to three days before menses, before menses বা পিরিয়ডসের আগে দুই থেকে তিন দিন, পিরিয়ডসের আগে দুই থেকে তিন দিন আগে একটা লোয়ার অ্যাবডোমেনে কিন্তু একটা ডিসকমফোর্টনেস, একটা পেন কিন্তু পেশেন্টের থাকে এবং লিউকোরিয়ার প্রবলেমও কিন্তু এই সমস্ত পেশেন্টদের ক্ষেত্রে থাকে। লিউ অ্যাব্রোমা অগাস্টার লিউকোরিয়ার যে প্রবলেম সেটা প্রফিউজ হয়, প্রফিউজ ওয়াটার থিন এবং ওয়াটারি, প্রফিউজ থিন এবং ওয়াটারি, প্রচুর পরিমাণে হোয়াইটিশ সাদা থিন এবং ওয়াটারি একটা সিক্রেশন বা সাদা স্রাব কিন্তু পেশেন্টের থাকে। এগুলো ছাড়াও hysteria associated with menstrual disorder, বিভিন্ন টাইপের হিস্টেরিয়া বা ইউটেরাইন কমপ্লেন্ট এবং তার সঙ্গে মেনস্ট্রুয়াল প্রবলেমও কিন্তু থাকলেও থাকতে পারে। এবং স্লিপ সিমটমটাও ভাইটাল, কারণ পেশেন্টের ঘুম কিন্তু ঘুম ঘুম ভাব কিন্তু ঘুমের অভাব, ঘুম হয় না। পেশেন্টের একটা ড্রাউজিনেস ভাব থাকে কনস্ট্যান্ট, কিন্তু পেশেন্ট ঘুমাতে পারে না বা ঘুম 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 কিন্তু আসে না, যে drowsiness feeling and can not sleep, patient ঘুমাতে পারে না কিন্তু একটা ঘুম ঘুম ভাব সবসময় থেকেই যায়, like drowsiness, like gelsemium, antim tart, এরকম টাইপের মেডিসিনগুলোর মতো এর একটা ঘুম ঘুম ভাব কিন্তু থাকে, আনরিফ্রেশড স্লিপ থাকে এবং ইনসমনিয়া, রাত্রিবেলা ঘুমায় না, বাট ঘুমটা হয় কিন্তু বেসিক্যালি সকালের দিকে, ঘুমটা হয় সকালে বা আর্লি মর্নিংয়ে, ভোরের দিকে ঘুমটা আসে, সারা রাত না ঘুমিয়ে ভোরের দিকে ঘুমটা বা সকালের শুরুর দিকে ঘুমটা আসে পেশেন্টের এবং একটা আনরিফ্রেশ স্লিপ কিন্তু থাকে। তো যদি এর রিলেশনশিপে বলা হয় ব্রায়োনিয়া সম্পর্কে, এর মোস্ট অফ the symptom যে মেডিসিনটার সম্পর্কে ড্রাই, সেটা ড্রাইনেস অফ মাউথ হতে পারে, সেটা ডায়াবেটিস মেলিটাস হতে পারে, সেটা প্রফিউজ থার্স্ট হতে পারে, সেটা কিন্তু ব্রায়োনিয়ার সাথে কোলাবোরেশন করে এবং ব্রায়োনিয়ার সাথে সাথে ম্যাচিং হয়। এবং স্কিন সিমটমেও বেসিক্যালি এটা ইউজ করা হয় বিভিন্ন টাইপের diabetic foot ulcer, dry skin বা carbuncle due to the diabetes mellitus. Diabetes মেলিটাসের জন্য যদি কার্বাঙ্কেল হয় বা কোনো স্কিনের কোনো প্রবলেম হয়, কোনো ডায়াবেটিক ফুট আলসার হয়, সেই ক্ষেত্রেও কিন্তু এক্সটার্নাল এবং ইন্টারনাল দুই ক্ষেত্রে এই মেডিসিনটা ইউজ করা হয়। তাহলে রিলেশনশিপে ব্রায়োনিয়া মোস্ট কমন মেডিসিন এবং ইন্ডিকেটেড মেডিসিন এর সঙ্গে যেটা কম্পারেটিভ স্টাডিতে আসে, এবং ডোজ আমরা অবশ্যই লোয়ার পোটেন্সিতে নেব, মাদার টিংচার থ্রি এক্স বা টু এক্স ফর্মে, mother tincture two X, three X বা সিক্স এক্স ফর্মে এই মেডিসিনটা কিন্তু আমরা নিতে পারি। তো অ্যাব্রোমা অগাস্টা সম্পর্কে ডিটেলস আলোচনা করলাম। আরও কয়েকটা সিমটম আমি একটু মনে করে দিচ্ছি যে অ্যাব্রোমা অগাস্টার পুরো মেডিসিনটা কিন্তু দাঁড়িয়ে আছে দুটো জিনিসের উপর, একটা হচ্ছে ডায়াবেটিসেস ডায়াবেটিসের সিমটম, পলিউরিয়া, পলিডিপসিয়া, পলিফেজিয়া এবং তার সঙ্গে কিছু ফিমেল সিমটম। ফিমেল সিমটমের মধ্যে অ্যামেনোরিয়া ও ডিসমেনোরিয়া, তার সঙ্গে মেনস্ট্রুয়াল ব্লাড ডার্ক ক্লটেড এবং লিউকোরিয়া থিন ওয়াটারি এবং তার সঙ্গে হিস্টেরিয়ার প্রবলেম থাকতে পারে। এগুলোর সঙ্গে একটা উইকনেস ফিলিং পেশেন্টের থাকে, lower abdominal colicky pain two to three days before menses, এই টাইপের সিমটম থাকে এবং এর কম্পারেটিভ স্টাডি করতে গেলে আমাদের ব্রায়োনিয়ার সঙ্গে কম্পেয়ার করা যেতে পারে। তো এই ছিল আমাদের আজকের ডিসকাশন। আশা করছি সবাই উপকৃত হচ্ছেন বা হবেন, কারণ এরকম টাইপের ইন্ডিয়ান ড্রাগসের উপরে কমপ্লিট ভিডিও ইউটিউবে মনে হয় না এর আগে এরকম কমপ্লিট ভিডিও আছে, তো এটাই ফার্স্ট টাইম হতে চলেছে। যদি আপনারাও কোনো বিষয়ে জানতে চান অবশ্যই ভিডিওর কমেন্ট সেকশনে কমেন্ট করবেন, আমি সেই টপিক্সের উপরে ভিডিও বানিয়ে দেবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে পরের ভিডিওতে। Thank you.